ভাই, আজকের পর থেকে আপনাকে আর লক্ষ টাকা খরচ করে দামি দামি ড্রোন কিনতে হবে না। আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো নর্মাল ছবি ড্রোন শটের মতো ভিডিও তৈরি করতে পারবেন, ছবি দিয়ে ড্রোন শটের মতো ভিডিও তৈরি করতে পারবেন। এই যে দেখুন, এই ছবিটি আমি বিয়ে বাড়িতে বরের সাথে তুলেছি, একেবারে সিম্পল নর্মাল ছবি। আমি চাইলে কিন্তু এই নর্মাল ছবিটিকে ড্রোন শটের মতো ভিডিও তৈরি করতে পারবো। এই যে দেখুন, ছবিটি এখন ভিডিওতে পরিণত হয়ে গিয়েছে। ড্রোন দিয়ে শ্যুট করলে যেরকম দেখতে লাগে ঠিক সেরকমভাবে কিন্তু ভিডিওটি আমি তৈরি করেছি মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপস দিয়ে। আবার দেখুন, এই ছবিটি আমি আমার বাড়ির ছাদে কিন্তু তুলেছি। আমি চাইলে কিন্তু এই নর্মাল ছবিটিকে ড্রোন শটের মতো ভিডিও তৈরি করতে পারবো। এই দেখুন, ছবিটি এখন ড্রোন শটের মতো ভিডিও হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো নর্মাল ছবিকে এরকম ড্রোন শটের মতো ভিডিও তৈরি করতে পারবেন। যে দেখবে সে কিন্তু অবাক হয়ে যাবে, সে বুঝতেও পারবে না, ভাববে যে আপনি ড্রোন কিনেছেন, ড্রোন কিনে আপনি ভিডিও তৈরি করেছেন। এই কাজটি আপনার মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
গাইস, এরকম নর্মাল ছবি দিয়ে ড্রোন শটের মতো ভিডিও তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে আপনি সার্চ করবেন Expert Mistry, Expert Mistry লিখে সার্চ করবেন। তারপর Expert Mistry ডট কম প্রথম এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। আসার পর উপরে সার্চ আইকন পাবেন, এই সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন জি আর ও কে। এই লেখাটি লিখে সার্চ করবেন জি আর ও কে। এই লেখাটি লিখে সার্চ করলেই দেখবেন যে আপনার সামনে এরকম একটা পোস্ট চলে আসবে। তো আপনারা এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর নিচে আসবেন, তারপর এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। তো আমি অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করতে হবে। তো আপনি সাইন ইন করবেন অথবা সাইন আপ করবেন। করা হয়ে গেলে এখানে একটা অপশান পাবেন ক্রিয়েট ভিডিও। এই ক্রিয়েট ভিডিও অপশানে ক্লিক করবেন, তারপর গ্যালারি আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ফটো লাইব্রেরি এখানে ক্লিক করবেন। তারপর ফটো লাইব্রেরি থেকে আপনার পছন্দের ছবিটি বেছে নেবেন, যে ছবিটি আপনি ড্রোন শটের মধ্যে ভিডিও তৈরি করতে চান। তারপর ছবিটি এখানে চলে আসবে। তারপর দেখবেন যে নিচে একটা বক্স চলে আসবে, সেই বক্সের মধ্যে আপনাকে লিখতে হবে। দেখুন, এখানে আপনাকে লিখতে হবে, কি লিখবেন দেখুন, আমি লিখছি এখানে একটি ড্রোন শটের ভিডিও তৈরি করুন। ঠিক আছে, শুধুমাত্র এই লেখাটি আপনি লিখবেন, একটি ড্রোন শটের ভিডিও তৈরি করুন। এখানে দ্বন্দ্বের শটি কেটে তালবেশ্য হবে। তো এই লেখাটি আপনি লিখবেন একটি ড্রোন শটের ভিডিও তৈরি করুন। লেখার পর সেন্ড করবেন। তারপর দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন পার্সেন্টেজ রয়েছে ওয়ান পার্সেন্ট, যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন দেখবেন যে ড্রোন শটের ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখুন টোয়েন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে অলরেডি, থার্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। দেখুন এখন তো একটু ওয়েট করবেন, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো ওয়েট করছি, ভিডিওটি আমি পজ করব না, ঠিক আছে। তো দেখুন আশি পার্সেন্ট হয়ে গিয়েছে আর এখন ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন পুরো ড্রোন শটের ভিডিও তৈরি হয়ে গিয়েছে, তাই না? তো এখন এই ভিডিওটি ডাউনলোড করবেন কীভাবে? এখানে ডাউনলোড অপশান পাবেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই কিন্তু সরাসরি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি ভিডিওটি যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, যে কাউকে দেখাতে পারবেন। তো এইভাবে আপনি চাইলে যে কোনো ছবি দিয়ে ড্রোন শটের ভিডিও তৈরি করতে পারবেন। এখন মজা করুন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.